March মাসে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে মানবিক প্রকল্প, বার্ধক্য ভাতার টাকা আসা ব্যাঙ্ক অ্যাকাউন্টে শুরু করে দিয়েছে। আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথমত আপনারা বার্ধক্য ভাতার প্রমাণটি দেখে নিন। ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে এসেছে মার্চ মাসে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন এসবিআই হোয়াটসঅ্যাপ ব্যাঙ্কিং, অর্থাৎ স্টেট ব্যাংকের হোয়াটসঅ্যাপ ব্যাঙ্কিং থেকে কিন্তু এটি আপনাদের আমি দেখাচ্ছি। গেট মিনি স্টেটমেন্ট আমরা যখন করেছি এবং দেখতেই পাচ্ছেন হাজার আঠাশ টাকা কিন্তু রয়েছে এবং দুই তিন দু হাজার চব্বিশ অর্থাৎ এই মাসের দুই তারিখে, অর্থাৎ দুদিন আগেই কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। সিআর রয়েছে অর্থাৎ ক্রেডিট এক হাজার এবং তার আগে আপনারা দেখতে পাচ্ছেন দুই দুই দু হাজার চব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দুই তারিখেও কিন্তু এই হাজার টাকাই ক্রেডিট হয়েছে। অর্থাৎ ইনি কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে নতুন বার্ধক্য ভাতার টাকা পাওয়া শুরু করে দিয়েছেন এবং দেখতেই পাচ্ছেন এখানে ফেব্রুয়ারি মাসে দু এক হাজার টাকা ক্রেডিট হয়েছে এবং মার্চ মাসেও কিন্তু এক হাজার টাকা ক্রেডিট হয়েছে, সেটা কিন্তু দুই তারিখে, অর্থাৎ মার্চ মাসের দুই তারিখের মধ্যে বার্ধক্য ভাতার কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসেছে। যারা পুরনো আবেদনকারী রয়েছেন অথবা যারা টাকা পেয়ে আসছেন, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু আপনি চেক করে নিতে পারেন, বার্ধক্য ভাতার টাকা চলে এসেছে। এটি কিন্তু বয়স্ক ভাতা অথবা বার্ধক্য ভাতার টাকা। এখন আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি দেখে নিন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, মার্চ মাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। আপনারা জানেন যখন কোনো মাসের টাকা দেওয়া হয় তার আগে কিন্তু এখানে পেমেন্ট আন্ডার প্রসেস আসে, এরপর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকাটি আসে। তো ইতিমধ্যে মার্চ মাসে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে, তবে এখনও পর্যন্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি। আজ, আগামীকাল, পরশু অথবা তিন থেকে চার দিনের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি এসেছে। যখন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে তার একদিন পরেই কিন্তু আপনারা পেমেন্ট সাকসেস এই লেখাটি দেখতে পারবেন। যদি পেমেন্ট সাকসেস হয়ে যায় তার মানে বুঝে নেবেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু মার্চ মাসের টাকা চলে এসেছে। যেহেতু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, এখনও পর্যন্ত টাকা দেওয়ার কাজটি জারি রয়েছে, আপনাদের অপেক্ষা করতে হবে। যখনই পেমেন্ট সাকসেস হয়ে যাবে তার মানে বুঝে নেবেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটি চলে এসেছে। তবে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু করেনি। তিন থেকে চার দিনের মধ্যেই আপনারা টাকা পেয়ে যাবেন, যেহেতু এখানে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। তাছাড়াও বিধবা ভাতা, মানবিক প্রকল্প, এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু দেওয়া হচ্ছে। ধাপে ধাপে এই টাকাগুলো দেওয়া হয়। কেউ দুই তারিখে এই টাকাগুলো পেয়েছে, কেউ চার তারিখে পাবে, কেউ পাঁচ তারিখে পাবে। এইভাবে ধাপে ধাপে কিন্তু এই টাকাগুলো দেওয়া হয়। পনেরো তারিখের মধ্যেই সকলেই টাকা পেয়ে যাবেন। তাছাড়াও অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন, মুখ্যমন্ত্রী এবারের বাজেটে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানোর কথা ঘোষণা করেছেন, অর্থাৎ যারা পাঁচশো টাকা করে পেয়ে আসছিলেন এখন থেকে এক হাজার টাকা পাবেন, যারা হাজার টাকা করে পেয়ে আসছেন তারা এখন থেকে বারোশো টাকা করে পাবেন। সেই টাকাটা মার্চ মাস থেকেই পাবেন নাকি এপ্রিল মাস থেকে পাবেন? তো প্রথমেই জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনারা এপ্রিল মাস থেকে পাবেন, অর্থাৎ এই মার্চ মাস থেকে কিন্তু আপনারা বেশি টাকা পাবেন না। মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছিলেন যে এপ্রিল মাস থেকে কিন্তু আপনারা সেই বর্ধিত টাকাটা পাবেন অথবা বেশি টাকাটা পাবেন। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।